তো লক্ষ্য করো, এখানে আমরা বীজগণিতের অঙ্ক নিয়ে আলোচনা করব, যেখানে বলা আছে x equals to root three plus root two হলে তোমাকে এক নম্বরে বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, দুই নম্বরে বলছে x square plus one by x স্কোয়ারের মান কত। তো প্রথমে আমরা হচ্ছে এক নম্বর অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আমার বলা আছে যে x plus one by x কত। তো এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে এক্সের মান আমার কিন্তু দেওয়া আছে, এক্সের মান দেওয়া আছে আমার হচ্ছে root three plus root two. যেহেতু আমার এখানে x plus one by x অর্থাৎ আমার ওয়ান বাই এক্সেরও মান লাগবে, তো এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে one by x equals to তোমরা শর্টকাটে করতে পারো। সেটা হচ্ছে দেখো এখানে রুট থ্রি প্লাস আছে রুট টু, অর্থাৎ তিনের চেয়ে এক বড় এক ছোট এখানে সংখ্যা রয়েছে তিন, তারপরে রয়েছে দুই। তো এরকম যদি সংখ্যা থাকে, সাপোজ এখানে যদি তোমার সেভেন থাকে আর এখানে যদি সিক্স থাকে, এখানে এইট, এখানে যদি নাইন, এই টাইপের যদি কিছু সংখ্যা থাকে যে এক ছোট বড়, মানে এক ছোট বড় এই টাইপের যদি সংখ্যা থাকে, সেগুলোর ক্ষেত্রে one by x equals to just এখানে যে সংখ্যাটা থাকবে এই প্লাসের পরিবর্তে মাইনাস, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে মাইনাসের পরিবর্তে প্লাস লিখে দিবা তোমরা। তো যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা এখানে মাইনাস রুট টু লিখব। এরপর হচ্ছে অতএব আমরা কি করব, এখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করব। তো এক্সের মান ছিল আমার root three plus root two, তারপর হচ্ছে প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে root three minus root two. এখন লক্ষ্য করো যে এখানে আমার এই root two plus minus root two আর প্লাস রুট টু হচ্ছে কাটা যায়, বাদ যায়, শূন্য হয়ে যায়। সেক্ষেত্রে রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে হবে টু রুট থ্রি, অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে আমার টু রুট থ্রি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব, যেখানে দুই নম্বর অঙ্ক বলছে আমার যে x square plus one by x স্কোয়ারের মান কত সেটা বের করতে বলছে। তো x square plus one by x square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্রটা জানি কি, A plus B whole square minus two A B, এটা হচ্ছে আমার A A square plus B স্কোয়ারের সূত্র। তো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত পাইলাম আমরা, টু রুট থ্রি পেলাম। তাহলে রুট টু রুট থ্রি এখানে বসাই দিলাম, মাইনাস টু ইন্টু এখানে এক্স এক্সে কাটা যাবে। এখন দেখো এই যে টুর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে তার মান হচ্ছে কত, তার মান হচ্ছে চার। আর এখানে যে রুট থ্রির উপরে যদি স্কোয়ার করি তাহলে রুটে আর স্কোয়ারে কাটা যাবে, আলটিমেটলি থাকবে কত, থ্রি থাকবে। অর্থাৎ চার গুণ তিন মানে হচ্ছে বারো, তিন চার বারো মাইনাস দুই ইকুয়ালস টু হচ্ছে টেন। তো এইভাবে খুব সহজে আমরা এই বীজগাণিতিক সমস্যাটির সমাধান করতে পারবো।